আসলাম আজকে লাইভে। তো আপনারা সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, গল্প করব। সবাই দ্রুত যুক্ত হয়ে যান। হঠাৎ করে আর কি মনে চাইলো যে যাই দেখি আমার বন্ধুরা সবাই কি করছে, সবার সাথে একটু গল্প করি, কে কি হালতে আছে, তাই চলে এসেছি। আহ সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। এখন লাইভে যে আমার সাথে যুক্ত আছেন একটা কমেন্ট করেন, আর লাইভে একটা লাভ রিয়াক্ট দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, যেন আরো অনেকেই লাইভে যুক্ত হতে পারে। মনির মিয়া কেমন আছেন আপু? মনি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। জাকির আলী ভাই লিখেছে হাই হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আহ রাতের খাওয়া দাওয়া হয়েছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট মনির ভাই, মনির মিয়া কমেন্ট করেছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে? বাংলাদেশ থেকে, বাংলাদেশের যশোর থেকে। আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করি, একটু লাভ রিয়াক্ট দিই।
আমি কলকাতা, ওয়াও, অনেক দূর থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি বাংলাদেশ থেকে। রাতের খাওয়া দাওয়া হয়েছে। আমি যশোর থেকে বলছি। হ্যাঁ মনির ভাইয়া, আমি জানি আপনি গত লাইভেও ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একই জেলার, তো যদি আমাদের এদিকে কখনো আসা পড়ে তাহলে অবশ্যই বেড়াতে আসবেন। তো জাকির আলী ভাইয়া, আপনার পরিবারের সবাই কেমন আছে? তোমাকে দেখতে খুব দেখতে খুব সুন্দর দেখতে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আহ থাকবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এইভাবে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন।
রাস্তা দিকে রাস্তা। হুম।
বিয়ে হয়ে গেছে? হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে, একটা বাবু আছে। আপনার পরিবারে কে কে আছে জাকির আলী ভাইয়া? আপনার পরিবারে কে কে আছে? সবাই একটু বেশি বেশি কমেন্ট করি আর একটু লাইভে লাইক দিয়ে দিই। তোমার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড ব্যবসা করে দাদা ভাই। অনেক সুন্দর ইমোজি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। কি এরকম লুকায় লুকায় লুকানোর ইমোজি দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
যায় না, যায় না।
আপনাকে দেখতে সেই লাগছে, অসংখ্য ধন্যবাদ মনির ভাইয়া। আমি আমার বাড়িতে বউ আছে, তিনটি মেয়ে আছে। আহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কথা বললেন প্রিয় ভাই। আমারও একটা মেয়ে আছে। আমাদের তিনজনের সংসার, আমি, আমার হাজবেন্ড এবং আমার মেয়ে। আমাদের পরিবারে আর কেউ নেই। আমি কিন্তু গ্রামে থাকি। তো আমি চাইবো সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, যেন গ্রাম থেকে উঠে আসা একটা মেয়ে বলতে পারে যে না, অনলাইনে এসে কিছু একটা করতে পেরেছে। কারণ জানেনই বর্তমান যুগে মেয়েদের অনলাইনে কাজ করা মানে অনেকটা অনেকের মুখে অনেক রকমের কথা শোনা। তো সেইখান থেকে যদি একটু এগোতে পারি, তো সবাই একটু পাশে থাকবেন।
হ্যাঁ, হ্যালো ভাই।
নিশ্চয়ই এগিয়ে যাও, এটাই চাই। অসংখ্য ধন্যবাদ প্রিয় দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার ওয়েল উইশার উইশার্স, তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রাতে খাওয়া দাওয়া হয়েছে? বৌদি কি রান্না করছে? আর ভাবি কি রান্না করছে? আমরা রাত এগারোটায় খাই গো, তাহলে তো অনেক দেরি হয়। আমরা আসলে অনেক আগেই খাওয়া দাওয়া করি, নটা আটটার আগে, আটটা নটার ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যশোর। একবার বলছিলাম। আপনাদের ওখানে রাত এগারোটা মানে আমাদের এখানে সাড়ে এগারোটা। অনেক রাত্রে খাওয়া দাওয়া করেন। তো যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে যেহেতু যুক্ত হয়েছেন একটা কমেন্ট করে যান, একটু গল্প করে যান, আর লাইভটাকে একটু লাইক করে দিবেন।
আর যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জি, অনেক রাত হয়ে যায়, কাজের জন্য বাইরে থাকি তো। আচ্ছা, তাহলে তো আপনি অনেক ব্যস্ত মানুষ। জাকির ভাই, আপনি অনেক ব্যস্ত, তো এত ব্যস্ততার মাঝেও একটু সময় দিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাকির ভাইয়া, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাবির ভাবির যদি ইউটিউব থাকে ভাবিকেও বলবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেন একটু পাশে থাকে। আর যারা যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে লাইভে আসলে যারা লাইভে থাকে তারা কমেন্ট না করলে কিন্তু গল্প এগোয় না। কারণ হচ্ছে আমি তো আর এমন না যে কোনো কাপড় বিক্রি করছি বা আমি কোনো বিজনেসের জন্য লাইভে এসেছি। বিজনেসের জন্য যারা লাইভে আসে তাদের কিন্তু অনেক কারোর কমেন্ট পড়ার টাইম থাকে না, কিন্তু আমরা আসলে গল্প করার জন্য যারা আসি তাদের কাছে কমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। আজকে রাতে নাস্তা হয়েছে? হ্যাঁ প্রিয় ভাই, নাস্তা হয়েছে। নিমন কস ভাইয়া লিখেছেন, ভালো আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ লিমন ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। যা আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন, আর লাইভটাকে একটু লাইক দিয়ে দেন। প্রিয় ভাই, রাতের খাবার হয়েছে? আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন যদি বলতেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। আসলে সবাই অনেক ব্যস্ত, আর আমি ছোট ইউজার, আমার কাছে একটু মানুষজন কমই আসবে আমার লাইভে, এটাই স্বাভাবিক। তো এখন কয়জন আছে দেখতেও পাচ্ছি না, আসলে নেটের সমস্যা নাকি অনেক সময় সমস্যা হয়, দেখা যায় না যে কতজন ওয়াচিং এ আছে।
কি হয়েছিল?
লিমন কস, আপনি কি ওয়াচিং এ আছেন? যদি ওয়াচিং এ থেকে থাকেন তাহলে একটু জানাবেন আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আসলে লাইভে আসলে একটা মজা আছে, যেমন কলকাতার একটা দাদা ভাইকে দা ভাইয়াকে আমি পাইছি, উনি কলকাতা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যদি লাইভে না আসতাম তাহলে কি জানতাম যে কলকাতার কোনো একজন মানুষ আমার আমার সাথে গল্প করছে বা কথা হচ্ছে। এটাই হচ্ছে মজা লাইভে আসার। অনেকে অনেকের সাথে পরিচিত হওয়া যায়। যেমন আমি একটা ভিডিও ছাড়লে হয়তো কয়েকজন কমেন্ট করতে পারে, কিন্তু সে তো আর জানে না বা দেখবে না, ওটা ওটা তো আর আমার live না। ওটা আমি আগে থেকে শুট করে রাখি, তারপরে সময় হয় সময় ঠিক টাইমে ছেড়ে দিই। কিন্তু লাইভে আসলে আসলে দেখা যায় যে আসলে যে ভিডিও ছাড়ছে সেই কিনা বা অন্য কেউ কিনা, এটা কিন্তু জানা যায়, আর গল্পটাও হয়। তো আমি চাইবো আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। কই গো, কই আমার সব বন্ধুরা, চলে আসো। নতুন দেখে আমাকে অবহেলা করছো, অবহেলা করো না। নতুনরা আছে দেখেই কিন্তু পুরাতনরা টিকে থাকতে পারে। সবাই একটু কমেন্ট করো, আমি তো চুপ করে বসে থাকতে থাকতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। আমি কি ঘুমাবো এখন লাইভে? একটু কমেন্ট করো। উম কোথায় সবাই লুকিয়ে আছো, চলে আসো।